মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, এটার প্রাইস সাতান্ন হলে কিন্তু এই গরুটা পেয়ে যাবেন। গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম পঁয়ষট্টি হলে আপনারা কিন্তু নিতে পারবেন। একটু কম হবে না একটু?
না, এক
একদম পঁয়ষট্টি হাজার। পঞ্চান্ন হলে কিন্তু এই গরুটা কিন্তু পাবেন। একটা গরু দেখতে পাচ্ছেন সত্তর কেজি ওজনের একটা গরু, যেটা আপনার ষাট হলেই গরুটা কিন্তু ছেড়ে দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানিদের আর মাত্র দশ দিন বাকি আছে, আর এরই মাঝে আপনার কুরবানির যে পশুর হাট, এই পশুর হাটগুলো আলহামদুলিল্লাহ জমজমাট একটা অবস্থা। তো বর্তমানে আসলে বাজারটা কেমন যাচ্ছে, আর আজকে আমরা যেই জায়গায় অবস্থান করছি এটি হচ্ছে আপনার ঝিকরগাছা পশুর হাট। সপ্তাহে একটি দিন এই গরুটা ওঠে এবং ছাগল ওঠে সপ্তাহে দুইটা দিন। তো আজকে আমি আপনাদেরকে এই হাটের গরুর দাম দর জানাবো। আপনারা জানেন এর আগে আমরা অনেক ভিডিওতে বলেছি যে দালাল মুক্ত এবং সবচেয়ে ভালো দামে ভালো জাতের গরু পাবেন এখানে। তবে বর্তমানে কুরবানি উপলক্ষে গরুর দামগুলো কেমন সেটা আজকে আপনাদেরকে জানাবো, এবং আজকে এখানে মিডিয়াম সাইজের গরুগুলো দেখানোর চেষ্টা করব, পাশাপাশি যেগুলো বড় সাইজের গরু সেগুলো দেখানোর চেষ্টা করব। কি ভালো আছেন?
ভালো।
তো গরু তো মাশাআল্লাহ চমৎকার, এ কি কুরবানির উপযোগী? তো কুরবানি উপযোগী।
জি জি,
কয়টা দাঁতে এটার?
এটা পঁয়ষট্টি হাজার।
না দাঁতে কয়টা এটা?
দুখন।
দেখুন চাচ্ছেন কত?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার তো মানে হবে না, মানে আপনার চাওয়া দাম পঁচাত্তর হাজার।
না,
কত হলে ছাড়বেন এটা?
পঁয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি, এটা টার্গেট। ওজন কেমন হতে পারে?
ওজনে নব্বই কেজি,
ওজন নব্বই কেজি হবে। প্রিয় দর্শক, একেবারে খাঁটি দেশি গরু যেটা বলা হয়, মানে গ্রামে মানে ঘাস খাইয়ে মানুষ করা গরু বলা যায় নাকি?
পঁচাশি।
কারণ এই হাটে তো মোটামুটি আসলে গ্রামগঞ্জের গরুগুলোই বেশি ওঠে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম পঁয়ষট্টি হলে আপনারা কিন্তু নিতে পারবেন। একটু কম হবে না একটু?
না, একদম পঁয়ষট্টি হলে বেচা কিনা হবে।
একদম পঁয়ষট্টি হাজার, একদম পঁয়ষট্টি হলে বেচা কিনা হবে। কাকা ওইটা কি কুরবানি দেওয়া দেওয়া যাবে নাকি?
না না না, ওটা হচ্ছে পোষাই গরু, পোষাই গরু।
কুরবানি পুষাই গরু কত যাচ্ছেন ওটা?
ওটা চাচ্ছি আমি আপনার আটষট্টি, আটষট্টি।
আটষট্টি। এটা কি পাকিস্তানি না সিন্ধি? এটা
এটা এই দেশি সিন্ধি, দেশি সিন্ধি
দেশি সিন্ধি গরু। জি জি, ওটা দাম আটষট্টি চাচ্ছেন, বেচা এটা চাচ্ছেন, কেনা রেট কত, বিক্রি রেট বাষট্টি, এক রেট।
আটষট্টি। বাষট্টি হলে বিক্রি হবে, বাষট্টি এক রেট।
দর্শক এই হাটটা মূলত আপনারা দেখেন গ্রামগঞ্জের ভিতরে একটা হাট, অল্প সংখ্যক গরু ওঠে, আর অল্প সংখ্যক গরু ওঠেই বলে এখানে দালালের কোনো ভয় নেই। আপনারা নির্ভয়ে নিজের পছন্দ মতো দেশি যে গরুগুলো আছে এগুলো কিন্তু আসলে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন হাটের অবস্থাটা আপনি আপনাদেরকে দেখাই। তারপর আমরা মাঝামাঝি সময় আসছি, যার জন্য একটু আর কিছু গরু বিক্রি অলরেডি হয়ে গেছে। তো চলুন আর কিছু ছোট ছোট সাইজের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত কিনলে কত এটা?
আটচল্লিশ নয়
আটচল্লিশে। দাঁতে মনে হয় দুইটা মনে হয়।
ওরকম দিতে কি দাঁতি নেই এরকম।
হ্যাঁ দর্শক, এটা বিক্রি হয়ে গেছে। তাতে কয়টা এটা আসলে?
এ ছয় দাঁত।
ছয় দাঁতের গরু। চাচ্ছেন কত?
ও চাচ্ছে পঁয়ষট্টি,
আর মানে দাম কত উঠছে এটা?
দাম চাচ্ছে পঁয়ষট্টি, বেচা ষাট পঞ্চান্ন এরম।
মানে আপনি টার্গেট পঞ্চান্ন হলে দিয়ে দেবেন। ওজন কত?
সাতান্ন হলে দিয়ে দেবো।
সাতান্ন। ওজন কেমন হতে পারে এটা?
ওজন তো আছে প্রায় একশো কেজি,
একশো কেজি হবে
একশো কেজি হবে।
মনে হয়, একটু কম হবে মনে হয়।
কম হবে কনে,
হবে
একশো কেজি হবে,
দুই পাঁচ কেজি বাড়বে, একশো দুই পাঁচ কেজি বাড়বে।
বাড়বে। প্রিয় দর্শক, এই যে একশো কেজি ওজনের গরু আপনাদেরকে দেখাচ্ছে, এটার দাম হচ্ছে আপনার পঞ্চান্ন হলে দিয়ে দেবেন।
সাতান্ন হলে দিয়ে দিই।
সাতান্ন, আর একটু কমবে না? মোটামুটি সাতান্ন হলে এই গরুটা কিন্তু পাবেন। আমি আজকে আপনাদেরকে বলেছি গ্রামগঞ্জের বেশ কিছু সুন্দর সুন্দর গরু পাওয়া যায় আজকে আসলে এই ঝিকরগাছা পশুর হাটে। আর এটা সপ্তাহে একটা দিন হাট হয়। আজকে বৃহস্পতিবার সকাল থেকে হাটটা বিকেল পর্যন্ত কিন্তু আপনার চল চলে এবং আপনার একেবারে যশোর জেলা কপোতাক্ষ নদী যে ঝিকরগাছার, এর পাশেই কিন্তু এই হাটটা অবস্থিত। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। এটার প্রাইস সাতান্ন হলে কিন্তু এই গরুটা পেয়ে যাবেন। বলছি এক লাখ তিরিশ।
এটি অস্ট্রেলিয়ার কি কোন জায়গা?
অস্ট্রেলিয়াতে আসা নাকি
হ্যাঁ, অস্ট্রেলিয়ান
ডাইরেক্ট ইম্পোর্টের?
ইম্পোর্টেড।
বাহ, কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, ওই এক
কয়টা আনছেন আজকে গরু? এই একটাই আনছেন? তো আমার আর এক পাশের কাকা তো খুব মানে আনন্দ আছে মনে হয়, গরু টরু বিক্রি করা শেষ মনে হয় নাকি? আপনার কি অবস্থা? কয়টা? একটাই আনছিলেন আজকে?
একটা
রেট কত বলছে এটা?
ও বাহান্ন তিপ্পান্ন হয়েছে।
এটা কি কুরবানি উপযোগী? কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কোরবানির গরু, কোরবানির গরু।
কুরবানির দাঁতে কয়টা এটা?
দুটা দুটা দুটা।
দুইটা দাঁত, তাহলে তো একেবারে একদম মানে উপযুক্ত আর কি,
বাচ্চা গরু
হুম,
উপযুক্ত আর কি। তো আপনার টার্গেট মানে ওরা ছাপ্পান্ন হলে ছেড়ে দেবেন এক রেট, না একটু কমবে?
ছাপ্পান্ন, আর একটুখানি কম, পঞ্চান্ন,
আর একটু কত কমতে পারে? কম চলে দিয়ে দিতেন। জি, ওজন কেমন হতে পারে এটা?
একশো সত্তর কেজি, না সত্তর কেজি মোটে সত্তর কেজি তো আছে।
একশো সত্তর কেজি। একশো সত্তর কেজি তো আমি আমি তো অবাক হয়ে গেছিলাম তো একশো হবে। প্রিয় দর্শক, একটা করে দেখেন খুবই চমৎকার একটা গরু এবং দাঁতেও কিন্তু একদম অল্প বয়স, দুইটা মাত্র দাঁত। এই দুই দাঁতের গরু আপনার
তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে কিন্তু এই গরুটা কিন্তু পাবেন। ঠিক আছে। আর আপনারা গরু তো সবসময় নিয়ে আসেন এখানে। আচ্ছা, বর্তমানে কুরবানির তো আর অল্প কিছুদিন বাকি আছে, তা কেমন অবস্থা কি হাটের অবস্থা কি?
হ্যাঁ হ্যাঁ, এখানে অল্প কিছু না, ভালো না শোনা কম।
বেচা বিক্রি কম? জি, সবারই একই অবস্থা মনে হয়।
হ্যাঁ, সবার একই অবস্থা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, একটু ছোট ছোট সাইজের গরুগুলো দেখতে চাইছিলেন, আমরা দেখাচ্ছি আপনাদের কাছে ছোট ছোট সাইজের গরুগুলো। আর এখানে কিন্তু আপনারা পঞ্চাশ পঞ্চান্ন ষাটের ভিতরে আছে গরুগুলো দেখাচ্ছি, যাতে করে আপনারা খুব সহজে আপনার যাদের বাজেট কম আছে, এই বাজেট যাদের কম তারা কিন্তু এই ধরনের গরুগুলো এই ঝিকরগাছা পশুর হাট থেকে এসে আপনারা নিতে পারবেন। কয়টা আনছেন আছে গরু?
এই একটা নিয়ে আইছি, তাই বেচতে পারছি না।
একটাই বেচা বিক্রি নেই। এটা দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওরে বাবা রে,
এই দা বুঝতে না।
ভদ্র আছে তাহলে মনে হচ্ছে। দর্শক একটা গরু দেখাই আমি আপনাদেরকে, মোটামুটি দুই দাঁতের গরু, অল্প বয়সের গরু, আহ, কুরবানি উপযোগী একটা গরু। আচ্ছা, কত মানে দাম কত উঠছে?
ষাট ভেঙে দাম কাটছে,
ষাট ভেঙে, অর্থাৎ পঞ্চান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট,
আপনার টার্গেট মানে আপনি ষাট হলে ছেড়ে দিতেন, অল্প কিছু বাকি আছে। ভালো আছেন? হ্যাঁ, অল্প কিছু কিন্তু বাকি আছে। আসলে ষাট হলেই মোটামুটি দিয়ে আটটু হবে না কম না, একবারে পুরোপুরি ষাট।
একটু কম হলেও দিয়ে দেবো।
কত আনুমানিক একটু বলে আমাদের অনেক দর্শকরা দেখছেন, মানে সীমিত আর কি।
পাঁচশো।
আহ, প্রিয় দর্শক একটা গরু দেখতে পাচ্ছেন, ওজনটা কেমন হতে পারে ভাই?
সত্তর পঁচাত্তর কেজি,
হবে নিট হবে না একটু কম হবে?
সত্তর কেজি হবে।
হবে শিওর। একটা গরু দেখতে পাচ্ছেন, সত্তর কেজি ওজনের একটা গরু, আহ, যেটা আপনার ষাট হলেই গরুটা কিন্তু ছেড়ে দেবেন, পাঁচশো টাকা কমে ছেড়ে দেবেন।
পাঁচশো টাকা কম হলে ছেড়ে দেবো।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন তো আপনার।
Zero one nine two three zero seven zero seven seven three.
হুম, হ্যাঁ হ্যাঁ হুম। দর্শক নাম্বারটা দিয়ে দিলাম, যদি আপনারা চান যে এই ধরনের দেশি গরু, বাড়ি পালা গরু, কোনো ফিট খাওয়ানো না, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে যে গরুগুলো আসলে পালন করা হয় এই ধরনের গরুগুলো নিতে, তাহলে অবশ্যই ভাইদের কাছে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ তারা এই ধরনের গরুগুলো কিন্তু এই দিতে পারবে। এটা কত চাচ্ছেন? কত এটা?
এটা চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। আহ, দাঁত কয়টা এটার?
দুটো।
এটা তো অল্প বয়স ছিল, দুইটা দাঁত। এটা কি জাতের গরু? কি দেশি? দেশি কোরাস।
না, কোরাস।
জি জি। আহ, দাম কত বলছে? কত উঠছে? কত দাম?
পঁয়ষট্টি ছেষট্টি এরকম করছে দাম।
পঁয়ষট্টি ছেষট্টি। মানে টার্গেট কত ছিল, কত হলে ছেড়ে দিতেন গরুটা?
সত্তর বাহাত্তর হলে ছাড় দিতাম।
সত্তর বাহাত্তর। আহ, প্রিয় দর্শক একটা গরু দেখালাম, এটা আসলে সত্তরে কিন্তু আপনারা পেয়ে যেতেন। এটা যদি আপনারা চান সত্তরে কিন্তু পাবেন, এবং মোটামুটি চমৎকার একটা গরু, এটা পোষাও যাবে। আপনারা যদি কুরবানির জন্য নিতে চান সেক্ষেত্রে কিন্তু কুরবানির উপযোগী দেওয়া যাবে, যেহেতু দাঁতেও কিন্তু আসলে একেবারে দুইটা দাঁত।
হ্যাঁ, দোকান দাঁত হয়েছে।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আহ, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।